আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দূরে এবং কাছে যে যেখানে বসে আমাকে দেখছেন এবং শুনছেন সকলের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে মাজারে সেজদা। আসলে বিষয়টি নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। যারা তরিকতপন্থী অলি আল্লাহ ভক্ত রয়েছেন তারা মাজারে গিয়ে মাজারে শায়িত অলি আল্লাহকে সম্মান প্রদর্শন করেন। এই সম্মান প্রদর্শনটাকে যারা মাজার বিপরীত, মাজারকে পছন্দ করেন না, অলি আল্লাহদের পছন্দ করেন না, তারা এটাকে সেজদা বলে অপপ্রচার করছেন, সেজদা বলে আখ্যায়িত করছেন। আসলে সেজদা এত সামান্য একটা জিনিস নয়, সেজদা একটি পবিত্র জিনিস, সেজদা একটি মহামূল্যবান জিনিস। যে কেউ যে কেউ ভাবেই মাথা নত করলে সেটি সেজদা হয়ে যায় না। সেজদা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহর জন্য সেজদা। আল্লাহকে সৃষ্টিকর্তা মেনে, মহান মালিক মেনে, সমগ্র জাহানের সৃষ্টিকর্তা, মালিক, পালনকর্তা, রিজিকদাতা সব কিছু মেনে মহান রাব্বুল আলামিনের পবিত্র কদম পাকে মাথা নত করাকেই সেজদা বলা হয়। কিন্তু আমরা যারা তরিকতপন্থী আছি, অলি আল্লাহ ভক্ত আছি, আমরা যারা অলি আল্লাহর সান্নিধ্যে গিয়ে রওজা মোবারকে গিয়ে ভক্তি করি, সম্মান জানাই, তারা কিন্তু কেউই ওনাকে সেজদা করি না। বিভিন্ন দরবার শরীফকে দেখা যায় যে ওখানে লেখা, সেখানে কেউ সেজদা করিবেন না, সেজদা থেকে বিরত থাকুন। আসলে অনেকে আমরা আবেগ আপ্লুত হয়ে ভক্তি প্রদর্শন করতে গিয়ে আমরা ওই রওজায় শায়িত অলি আল্লাহকে সম্মান করতে গিয়ে দেখা যায় যে আমরা রওজার পাদদেশে চুমু খাই, তখন এটা মাথা নত হয়ে যায়। অনেকে এটাকে বলেন সেজদা। আসলে মাথা নোয়াইলে সেজদা হয়ে যায় না। যদি মাথা নত করলেই সেজদা হয়ে যায়, তাহলে আমি আপনি একটু লক্ষ্য করলে দেখব যে আমরা যখন জুতা পরি তখন মাথা নত করি, আমরা যখন কোনো কিছু পরে যায় উঠাইতে তখন মাথা নত করি, কৃষক যখন ধান চাষ করেন, ধান বুনেন, আগাছা পরিষ্কার করেন তখন মাথা নত করতে হয়, মাথা নত করি। আমরা যখন ভাত খাই তখন আমরা কিন্তু মাথা নুয়ে ভাত খাই। এখন মাথা নত করলেই যদি সেজদা হয়ে যায় তাহলে আমি আপনি অহরহ সেজদা করতেছি। আসলে সেজদা এত সামান্য একটা বিষয় নয় যে মাথা নত করলেই সেজদা হয়ে যাবে। সেজদা একটি খুব গুরুত্বপূর্ণ পবিত্র জিনিস। এই সেজদা একমাত্র আল্লাহর পাকের জন্য। অলি আল্লাহর গণের সান্নিধ্যে গিয়ে আমরা মাথা নোয়াই, এটা সেজদা নয়, এটা হচ্ছে সম্মানার্থে আমরা সম্মান করি। সম্মান করা একটা আদবের খেলাপ, আদব, সম্মান করা আদব জিনিস, আদবের একটি বহির্প্রকাশ। সুতরাং যারা বলছেন বিভিন্ন অলি আল্লাহ রওজায় গিয়ে আমরা মাথা নোয়াই মানে সেজদা হয়ে যায়, এটা একটি ভুল ভ্রান্ত ধারণা। মাথা নোয়াইলেই কেউ সেজদা হয়ে যায় না। এই ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
আর সেজদার কিছু নিয়মকানুন আছে, যেই নিয়মকানুনগুলো একটি অনুপস্থিত থাকলে সেটিকে সেজদা বলা যায় না। আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে যাচ্ছি, সেজদার করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি এখন বলছি। সেজদার যে চারটি নিয়ম আছে সেটি হচ্ছে আপনাকে প্রথমে উজু করতে হবে, অর্থাৎ পাক সাফ হতে হবে। দ্বিতীয়ত আপনাকে কেবলামুখী হতে হবে। তৃতীয়ত আপনাকে নিয়ত করতে হবে। চতুর্থত আপনাকে কপাল, নাক এবং হাত এবং পায়ের আঙ্গুলগুলো জমিনে লাগতে হবে, তাহলে সেটিকে সেজদা বলা যাবে। যদি মাথা নোয়ালে সেজদা হয়ে যায় তাহলে আমি বলবো আপনি সেজদা সম্পর্কে অজ্ঞ, আপনি সেজদা সম্পর্কে জানেন না। মাথা নোয়াইলেই সেজদা হয়ে যায় না। মাথা নোয়াইলে আমরা যদি সেজদা হয়ে যায় তাহলে আমরা অহরহ সেজদা করে থাকি। যেই সকল তরিকাপন্থী ভাইয়েরা আছেন সেই সকল ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা এমন কোনো কাজ করব না যার কারণে আমাদের কর্মের কারণে রওজায় শায়িত অলি আল্লাহর দুর্নাম হয়, বদনাম হয়। কুচক্রী মহল যারা চক্রান্ত করে তারা যেন আমাদের কর্মকে কেন্দ্র করে রওজায় শায়িত অলি আল্লাহদের নিয়ে কোনো বাজে মন্তব্য না করতে পারে, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আমার ভুল বেয়াদবির জন্য মহান রব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।